ওরে মারে মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে কি একটা মাছ এটা ওয়াশ দিয়ে দিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaligonga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল, নয়াকান্দি মানিকগঞ্জ পৌরসভা ৯ নং ওয়ার্ড। তো আজকে আবার নদীর পাড়ে চলে আসলাম, কি অবস্থা দেখি, রোজার মাসে কেমন শিকারি হইতেছে আমরা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আমাদের মানিকগঞ্জ নয়াকান্দি পয়েন্টে। আমাদের সামনে সব কিছু দেখতে পাইতেছি, শিকারির এই ছিপ দেখতে পাইতেছি, ছাতা দেখতে পাইতেছি, সুতার মধ্যে সব। ওই মাছ পাইছে মনে হয়, ওই যে নেটও দেখতে পাইতেছি। দেখি আমরা মাছ দেখে আসি। এটা হলো আমাদের হাকিম আলী ভাইয়ের। আমরা মনে করছি যে চলে গেছে, তো হাকিম আলী ভাই মাছ উঠাইছে, দেখি কি মাছ উঠাইছে। কাকা আসো একটু মাছ দেখি। হাকিম আলী ভাই তো আজকে বিনাশ করে ফেলাইছেন পুটি বাইরে। হ্যাঁ হাকিম আলী ভাই পুটি মেরে তো বিনাশ করে ফেলাইছেন। হ্যাঁ পুটি সব পুটি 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 মাছ ধরছে, পুটি মাছ মেরে এই গেল। নদীর পাড়ের অবস্থা খুব করুণ। নদীর পাড়ে শিকারি থাকে না, শুধু হলো চায়না জালের সরাসরি থাকে। চায়না জালও কমে গেছে গা, মাছ এখন নাই, আগের মতো নাই, যার কারণে চায়না জালও কমে গেছে। গুছাইতেছেন না ভাই?
না,
তাছে খালি পুঁটি মারতেছেন না?
মাছ তো কি করবো পুঁটি।
বাপ বাটার আজকে খালি পুঁটি মাছ মারতেছে। মাছ একটা ওয়াশ দিল, ওয়াশ মারতেছে তাই না ভাই? এখানে প্রচুর মাছের ওয়াশ দেখা যায়।
ও আসতে একটা আবল নাই।
হ্যাঁ ওয়াশ না কোনো টাবল নাই, টাবল হলো মাছ ধরা নিয়ে। দেখ আমরা একটা পুঁটি উঠান দেখাইতে পারি, দেখি বাইসতে একটা পুঁটি উঠাইবো আর আমরা সেটাই আপনাদেরকে দেখাবো। পুঁটির আদা দিচ্ছেন কি ভাই? ডিম রুটি, ডিম রুটি দিয়ে পুঁটি দিতেছে। বাপ বেটা ফিশিং ব্লক। কালকে রাত্রে বলছিলেন নাকি?
না,
হ্যাঁ
কেমন লাগে তো ঠিক করবো না মাছ।
বাইজা পড়ছে, বাইজা পড়ছে না? এই বাইসতে খালি টানতেছে, কাম হইতেছে না। যে কোনো এক সময় একটা উঠে দেবো। মাছ আর তো থুয়াইছেন এনে, মাছ রাখেন কিসে? ওইটাই না খেলে ব্যাগ ভরা নাকি?
না, ঝিনুক আছে।
ও তা বলো, আমি নাকি ব্যাগ ভরাই নাকি? আবার ঝিনুকও আছে। হ্যাঁ ওরে মারে মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে কি একটা মাছ এটা ওয়াশ দিয়ে দিল। এটা কি মাছ?
হ্যাঁ
কি তো লেবে মনে হয়।
চিতল না ভাই,
কোথায় কি হবে?
চিতলি তাই না? আমি তো ক্যামেরা আসলে নিচ পাইলে এবারে ফুস করে দিছে। এই লাগছে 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 লাগছে, বলতে বলতে বাইসতে মাছটা উঠায় ফেলাইছে। কেউটা লাগা কাটা ফুটি
ওটি কি খালি মাছই নাকি?
না, 20টা পুটি হলে দরকার ভালো মতো।
হুম।